ও জান্নাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকে ও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি চাই না যেই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জান্নাতে যাক এটাও আমি চাই ঠিক কি না নাকি সবার জাহান্নামে বাড়াইয়া খালি আপনি জান্নাতে ঢুকবেন আচ্ছা বলেন সব গেছে জাহান নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে আপনার আকল খাতান সব জাহান নামে গেছে জান এ কাফের ও জালেম ও নাস্তিক সব গেছে জাহান্নামে নামে আপনি একা জান্নাতে ওই জান্নাতে ভাল লাগবে জান্নাতে আমি একা যেতে চাই না আমার জান্নাতের দলকে আমি ভারী করতে চাই চিল্লায় বলো ঠিক কি না যারাই বলবে লাই ইল্লাল্লাহ তারা আমার ভাই বিশ্বনবী এই এ আরো চমৎকার ব্যাখ্যা করেছেন

ওয়াকালা দাবি হাতানা আমাদের জবাই করা পশু খায় মুসলিম সেই মুসলমান মতো নামাজ পড়ে মানে কি তার ডিভাইন একটিভিটি আমার মতো তার এবাজতের সিস্টেম আমাদের মতো ওস্তাবা তেবলা মানে কি আমার যে ডাইরেকশন তারও একই ডাইরেকশন টু দা ডাইরেকশন অফ কাবা কাবার দিকে হয়ে সে নামাজ পড়ে আমার ডাইরেকশন তার ডাইরেকশন আমার ডেস্টিনেশন তার ডেস্টিনেশন এক ওয়াকালে দেবী হাছানা আমার জবাই করা পশু খায় সেই মুসলিম সেই মুসলিম লাহু জিম্মাদুল্লাহ হিমা জিম্ রসুল তার জন্য রয়েছে আল্লাহর জিম্মা রসুলের জিম্মা ফালা তুফিল্লাহ ফি জিম্মা তিহি আল্লাহর জিম্মাদারির তোমরা খেয়ানত করো না তার মানে তোমার মুসলিম বাইরে অমুসলিম বলো না তার জান মালের কোনো ক্ষতি তুমি করতে পারবা না আহ সুবাংলা তাহলে ঐক্যের ভিত্তি বিশ্বনবীর কথা থেকে পবিত্র কথা থেকে আমরা পেলাম আমার আঙ্গুলের দিকে আওয়াজ আওয়াজ করে করে বলো ভিত্তি ভিত্তি কয়টা হবে যে তিনটা বলেছেন বিশ্বনবী এক নাম্বারে যে আমাদের মতো নামাজ পড়ে যে আমাদের কেবলারে কেবলা মানে যে আমাদের জবাই করা পশু খায় সেই মুসলিম সেই কি মুসলিম সে আমার ভাই তার সাথে আমার কোনো বিরোধ আছে কথা বলো পেকু আর ভাইরা বিরোধ আছে কোনো বিরোধ নাই কারণ আমরা এক উম্মা আমরা সবাই এক উম্মা সবাই আওয়াজ করে আমার সাথে বলেন তো এক উম্মা এগুলো মুখস্থ করতে হবে আমাদের আওয়াজ করে সবাই বলো কেউ বাকি থাকবে না বলো এক উম্মা রাব্বুল আলামিন বলেন ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতান ওয়াহিদাতান আমি বলছি না ও মারছে ওর দোষে বলা যাবে না বলছি তোরা দেখাচ্ছ কেন তুমি তো আমার দিকে তাকাবা তোমার পানি মারলেও আমার দিকে তাকাবা তোমার আঘাত করলে তুমি আমার দিকে তাকাবা তোমাদেরকে তো এই দায়িত্ব দিয়েছিলাম এদিকে কেমত হয়ে যাবে কিন্তু ঘর নড়বে না আমি তো ওই অডিয়েন্স চাই ধাক্কাধাকি করলে হবে যখন জিজ্ঞেস করব বাঘের মতো উত্তর দিবা আর বাকি সময় খরগোশের কানের মতো কান করে আমার দিকে করে রাখবা রাজি আছো তাহলে আমরা সবাই এক কয় নাকি দুই আওয়াজ করে বলো কয় এক শুধু এক উম্মাই না শুধু এক উম্মাই না শুধু আমরাই না আমাদের সবার দিন একটা আওয়াজ করে বলো কয়টা বিশ্বনবী বলেন আল আম্বিয়া ওই খোয়া তুন্লি আল্লাদ নবীরা হচ্ছে বৈমাত্রেও ভাইয়ের মতো উম্মাহাত উহুম সাত্তা ওয়াদীন উহুম ওয়াহেদ নবীরা হলো বৈমাত্রে ভাইয়ের মতো অর্থাৎ নবীদের মা ভিন্ন বাবা এক মানে নবীদের শরীয়ত ভিন্ন কিন্তু দিন একটা আমাদের দিন কয়টা আমাদের প্রভু এক এক নীর জীবন বিধানে ঐশিবাণী কোরআন আমাদের প্রভু এক এক নাত জীবন বিধানে ঐশিবাণী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক হবান এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লা কয়টা বাইতুল্লাহ এক মাদিনা শরীফ এক উহুত পাহাড় এক বদরের মাঠে। একেটা তো আর মরণ যে একেটাই এক সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরআন তবে কেন এক কেন হে মুসলমান এক হ এক হবান আওয়াজ করে পড়ুন আকবর আমার কলেজার টুকরা পেকুয়ার ভাইরা মারশাল এখন অনেক শান্ত হয়েছি বলেন আমরা কয় উম্মা এই যে শাহাদাত সব বাবা উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আওয়াজ করে বলো আমরা কয় উম্মা মাশাল আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের এই আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি এক উৎস থেকে কয় উৎস ফ্রম অ্যাডাম এন ইভ আদাম এবং হাওয়া উনার সন্তান আমরা তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লায় বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতা কে সবাই বলে না আদি পিতা কে আদি মাতা কে হাওয়া আলাইহিস সালাম তার মানে আমরা উম্মাহ এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সূরাতুল হুজরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুবহানাল্লাহ পড়েন সূরাতুল হুজুরাতে আল্লাহ বলে নিয়া সু নাস ইন্নাকহলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা وجعلناكم شعوبا وقبائل لتعارفوا ان اكرمكم عند الله اتقاكم ان الله عليم خبير আল্লাহ বলেন ইয়া দুনিয়ার মানুষেরা শুনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে অপরের সাথে পরিচিত হতে পারো সো মে ইউ বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারেকশন হতে পারে তা আর তাআরুফু যাতে তা হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক এই আয়াতটা যে কত পাওয়ারফুল দিস

ড আস উই অল ফ্রম ওয়ান ওরিজিন আল্লাহ বলেন তোমাদের সবাইকে বানিয়েছি এক পিচা আদাম এক মাছা হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোনো ধরনের আলাদা মর্যাদার কোনো স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়াই না আক্রমাকুম আইন্দাল্লাহাকুম আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকোয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নেই লম্বা খাটোতে পার্থক্য নাই আরব বনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে দিয়েছেন সবাই সবাই সমান সমান আমরা কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মা আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মা না শুধু এক উচ্ছ না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ আকবর এক দেহ এক প্রাণ বানানোর কথা না বিশ্বনবীর কথা বিশ্বনবী বলেন মাসালুল ফিতাওয়া ফিতাওয়িহিম ও তা আতুফিহিম ও তা রাহমিহিম মাসালুল জাসাদ মুমিনের ভালোবাসা সম্প্রীতি ঔদার্যতা এটা দৃষ্টান্ত কি লাইক ওয়ান সিঙ্গেল বডি একটা দেহের মতো সবাই